আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা পায়জামা কাটিং করে দেখাবো। তো এটা আমি যে মেজারমেন্টে এখন কাটা হচ্ছে, এই ভিডিওতে দুইটা মেজারমেন্ট দিয়ে কাটা হচ্ছে। আমি যেই মেজারমেন্টটা আপনাদের সাথে বর্ণনা করব, আপনারা হচ্ছে সেই মেজারমেন্টেই হচ্ছে কাপড়টা কাটতে পারবেন। আর খুব অল্প কাপড়ে দুই গজ চার গিরা দিয়েই হচ্ছে আপনারা এই ডিজাইনে কাটলে আপনারা যে কোনো সাইজের পায়জামা কাটিং করে নিতে পারবেন।
কাপড়টা হচ্ছে চার ভাঁজে ভাঁজ করা, হ্যাঁ ভাঁজ করে এখানে রাখলাম। রাখার পরে এই সাইডটা থেকে হচ্ছে আমি কোমরের মাপটা নিব। কোমর হবে আমার আটচল্লিশ ইঞ্চি, তাইলে হচ্ছে এখান থেকে আমি বারো ইঞ্চিতে দাগ কাটলাম। এই যে বারো ইঞ্চিতে দাগ কাটলাম, চার বারো আটচল্লিশ ইঞ্চি। আর কোমরের লম্বাটা আমি দিছি এখানে হচ্ছে সাড়ে আট আছে। ফিতার জন্য আমি হচ্ছে এখানে দুই ইঞ্চি কাপড় এই পাশ থেকে রাখলাম, তাহলে দুই ইঞ্চি চলে গেলে আমার এদিক থেকে, আর এখানে থাকলো ছয় ইঞ্চি কাপড়।
ছয় ছয় সাড়ে ছয়
এই যে এখানে আমার সাড়ে ছয়, এখানে আছে কোমরের জন্য। তাইলে এখান থেকে আমার কোমর শেষ। হ্যাঁ, এবার হচ্ছে আমি এই সাইড থেকে লম্বাটা এই পাশে হচ্ছে হিপ দিব। হিপ হিপ এখানে অনেক বেশি হয়েছে নাকি? তুই যদি উপরে ছয় দেস, এই যে ছয় উনিশ।
আমি বাড়াই নিচ্ছি
আচ্ছা আমি এখানে এই পাশটা ক্লিয়ার কর। যেহেতু আমার এই পাশে কোমরের কাপড়টা হবে ছয় ইঞ্চি বাদ দেওয়ার পরে আমার কোমর থাকবে চোদ্দ, ইয়া পায়জামার হিপ থাকবে আমার চোদ্দ ইঞ্চিতে। তাহলে আমি এখানে চোদ্দ বরাবর হচ্ছে হিপের জন্য দাগ দিলাম, এখানে চোদ্দ বরাবর হিপের জন্য দাগ দিলাম। এই পাশে হিপ, আর আমার পায়জামার লম্বা হবে টোটাল একচল্লিশ ইঞ্চি, না পায়জামার লম্বা হবে উনচল্লিশ ইঞ্চি, আর হচ্ছে মুহুরির জন্য আমি তিন ইঞ্চি রাখলাম।
আট ইঞ্চ।
তাহলে হচ্ছে টোটাল হচ্ছে আমার একচল্লিশ ইঞ্চি। একচল্লিশ ইঞ্চি থেকে আমি যেহেতু ছয় ইঞ্চি হচ্ছে কোমরের জন্য আমি উপরে যাবে, তাহলে উপর থেকে ছয় ইঞ্চি বাদ দিয়ে টোটাল একচল্লিশ ইঞ্চিতে হচ্ছে আমি এখানে টোটাল লম্বাটা লম্বাটা দিলাম। হ্যাঁ, এখান থেকে হচ্ছে আমার তিন ইঞ্চি, এক দুই তিন, এই এইটা হচ্ছে আমার মুহুরির মাপ। এখন তাহলে আট আটত্রিশ ইঞ্চি হয় নাকি উনচল্লিশ, তাহলে এই বরাবর উনচল্লিশই হচ্ছে আমার টোটাল পায়জামা। আর আমি মুহুরির জন্য এখানে দুই আড়াই ইঞ্চি কাপড় রাখলাম, যে তাহলে এখানে লম্বা হবে। আর এখান থেকে যেহেতু আমি প্রথমেই হচ্ছে কোমরটা নিয়ে নিয়েছি, এই পাশে হচ্ছে আমার পায়জামার এখানে আট ইঞ্চি আছে, তাহলে আমি পুরাটাই নিয়ে নিব। এখান থেকে আমি সাড়ে ছয় বা সাত ইঞ্চিতে রাখবো হচ্ছে মোহরির মাপটা এখানে। তারপরে এই দাগের সাথে এই দাগ মিলিয়ে নিলাম। ঠিক আছে,
আমার হচ্ছে মেজারমেন্ট নেওয়া শেষ হয়ে গেছে। যেহেতু এটা একজনের মাপে কাটা হচ্ছে, ওনার সাইজটা একটু অ্যাবনর্মাল, মানে রেগুলার আমরা যেই সাইজে কাটি ওনার সাইজটা একটু হিপটা ওনার বেশি দিতে হয়েছে এবং ওনার পায়জামার যে পাটিসের যেই মোহরটা, বর্ডারটা, ওটাও একটু বেশি দিতে হয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু ওইটা কাটা হয়েছে। বাট আমি যেই মেজারমেন্টটা দিয়েছি আপনারা ওই মেজারমেন্টে হচ্ছে পায়জামাটা কাটিং করে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের এখানে কোথাও কোনো বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ডেফিনেটলি আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিব। আসসালামু আলাইকুম সবাইকে।